আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি নুরুল ইসলাম হৃদয় স্যার আজকে আপনাদের সাথে আছি। আমরা পড়ব নবম দশম শ্রেণীর বীজগণিতের ফাংশন অধ্যায় অনুশীলনী দুই দশমিক দুই এর দশ নম্বর অঙ্কের সমাধান। এই অঙ্কের যা বলা হয়েছে আগে একটু আলোচনা করে নেই। অঙ্কে বলা হচ্ছে আপনার এখান থেকে বের করতে হচ্ছে অন্বয় বের করতে হবে। অন্বয় বের করার জন্য আমরা যদি অন্বয়কে আর দ্বারা প্রকাশ করি, এখানে দুইটা সেট দেওয়া আছে এ এবং বি। এ এবং বি সেটের মধ্যে অন্বয় হবে, এ এবং বি সেটের সাথে ক্রস গুণন হবে এবং অন্বয়ের শর্ত হচ্ছে অবশ্যই ক্রস গুণন হয়ে যে জোড়গুলো পাবো, অন্যগুলো পাবো, জোড়াগুলো পাবো, অর্থাৎ এরকম একটা জোড়াগুলো পাবো। যদি এটা এক্স ওয়াই হয়, এটা বুঝ এটা করে দিলে এক্স এর মান অবশ্যই এ এর সদস্য হবে, ওয়াই এর মান অবশ্যই বি এর সদস্য হবে। এ এবং এ ও বি এর উপাদানগুলোর মধ্যে এরকম একটা সম্পর্ক থাকবে। কেমন একটা সম্পর্ক থাকবে? যেমন এক্স গ্রেটার দেন ওয়াই, অর্থাৎ অবশ্যই এক্স এর মানগুলা ওয়াই এর চাইতে বড় হবে। এখানে শর্ত হচ্ছে যে জোড়গুলা পাবো ক্রস গুণন করলে যে জোড়াগুলা পাবো, জোড়াগুলোর মধ্যে অবশ্যই জোড়ার প্রথম উপাদান অর্থাৎ ভুজগুলো থাকবে এ এর উপাদান, জোড়ার দ্বিতীয় উপাদান অর্থাৎ ওয়াই গুলো থাকবে বি এর উপাদান, এবং জোড়ার মধ্যে এমন একটা সম্পর্ক থাকবে অর্থাৎ জোড়ার এক্স ওয়াই গুলোর মধ্যে সম্পর্কটা হবে এক্স অবশ্যই ওয়াই এর চাইতে বড় হবে। আমরা সমাধান যাচ্ছি। সমাধান সমাধান আমি আগেই আপনাদেরকে আলোচনা করে নিলাম আমরা কি করব। এখন আমি শুরু করছি। দেওয়া আছে দুইটা সেট দেওয়া আছে A equal three four, B equal two four। প্রশ্ন মতে প্রশ্ন মতে শর্ত অনুযায়ী আমরা আগে গঠন পদ্ধতিতে অন্বয়টা লিখবো। প্রশ্ন মতে অন্বয় আর, অন্বয় কি সাধারণত আমরা আর দ্বারা প্রকাশ করি, এই জন্য আর আর ধরে লেখার প্রয়োজন নাই, কোথাও উদাহরণের মধ্যে ধরে লেখা হয় নাই। অন্বয় আর ইকুয়াল টু হবে, যেমন যদি এরকম একটা জোড়া হয়, অন্বয় আর উপাদানগুলো হবে এই টাইপের জোড়া, এবং এই টাইপ মানে কি x comma y such that যেন x অবশ্যই এ এর সদস্য, কমা y অবশ্যই বি এর সদস্য, এবং অবশ্যই এই জোড়াগুলোর মধ্যে x এর উপাদান y এর চাইতে বড় হবে। দেখেন তিনটা শর্ত এখানে উঠায় নিয়ে আসছি, এক দুই তিন। বলছে x y এমন কিছু জোড়া হবে অন্যের মধ্যে যে জোড়াগুলোর x এর উপাদানগুলো অবশ্যই এ এর সদস্য হবে, y এর উপাদানগুলো অবশ্যই বি এর সদস্য হবে, এবং x অবশ্যই y থেকে সর্বদা কেমন থাকবে, বড় থাকবে। এই দুইটা সেটের মধ্যে ক্রস গুণন করলে যে সকল জোড়া এই তিনটা শর্তই মানবে, ফলো করবে, ওই সকল জোড়া হবে নির্ণেয় অন্বয়ের সদস্য। ক্লিয়ার? আমি এখন ক্রস গুণন করব। A cross B, A cross B সমান হচ্ছে three four into two four. আমরা ক্রস গুণন থেকে জানি এটা হচ্ছে আপনার জোড়ায় জোড়ায় লিখতে হবে থ্রি টু। ক্রস গুণনের আলোচনা প্রথম অধ্যায় অনুশীলনী দুই দশমিক একের কিছু অঙ্ক করা আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। ফোর টু আর হচ্ছে ফোর ফোর। আচ্ছা, এবার সম্পর্ক হচ্ছে এইটা, এই সম্পর্ক বিবেচনায় প্রত্যেকেই এক্স এর উপাদানগুলো অবশ্যই এইখানে সদস্য হচ্ছে, এটা এক্স, এটা এক্স ধরতে পারেন, এটা ওয়াই, এটা এক্স, এটা ওয়াই, এটা এক্স, এটা ওয়াই। আমি লিখতেছি, আপনি লিখবেন না, এগুলা লেখা এখানে যাবে না, লিখবেন। সুতরাং নির্ণেয় অন্বয়, নির্ণেয় অন্বয়, অন্বয় হচ্ছে দেখেন নির্ণেয় অন্বয় আর ইকুয়াল কোন কোন সদস্য এখান থেকে নেওয়া যাবে, যে সকল সদস্যের প্রথম উপাদান সবাই এ এবং দ্বিতীয় উপাদান বি, এটা হচ্ছে প্রথম শর্ত। তাহলে দেখেন প্রথম উপাদান এই অন্বয়ের হচ্ছে থ্রি, অবশ্যই এ এর সদস্য, এটা হচ্ছে এক্স এ এর সদস্য, এই এক্সটাও এ এর সদস্য, এই এক্সটাও এর সদস্য, এই ওয়াইটাও বি সদস্য, এই ওয়াইটাও বি সদস্য, এই ওয়াইটাও বি সদস্য, এই ওয়াইটাও বি সদস্য। তাহলে সবগুলা অন্বয়ের মধ্যে এই এক্স এর সদস্য এবং ওয়াই হচ্ছে, সরি এক্স হচ্ছে এর সদস্য, ওয়াই হচ্ছে বি এর সদস্য, এই শর্ত কমপ্লিট হয়ে গেছে। দাগ দিবেন না, আমি কিন্তু নরমালি বোঝানোর জন্য দাগ দিচ্ছি। আর এখন এবং এটাও মানতে হবে এবং এটাও মানতে হবে, দেখতে হবে এই শর্ত কারা মানে, এই শর্ত। এখন আমাদের শর্ত ছিল দুইটা শর্ত যারা মানবে তারাই হবে এই অন্বয়ের সদস্য। আমরা দেখলাম এই এটা হচ্ছে এক নম্বর শর্ত, এটা যেহেতু মেনে গেছে, এখন এটা আমার দেখি দুই নম্বর শর্তটা মানে কিনা। অবশ্যই এক্স গুলো ওয়াই চাইতে বড় হতে হবে। দেখেন এখানে হচ্ছে থ্রি টু, এক্স এর মান থ্রি, ওয়াই এর মান টু, অবশ্যই এক্স বড় হয়েছে, তাহলে এটা মানছে। এখানে হচ্ছে এক্স এর মান থ্রি, ওয়াই এর মান ফোর, তাহলে ওয়াই এর মান বড়, তাহলে ওয়াই এর মান বলে আমার শর্ত হচ্ছিল এক্স এর মান বড় হতে হবে, তাহলে এটা মানে নাই। এখানে হচ্ছে ফোর টু, এক্স এর মান বড়, তাহলে আমার হচ্ছে এটা শর্ত মানছে। এটা হচ্ছে সমান হয়ে গেছে, তাহলে এটাও শর্ত মানে নাই। আমার শর্ত ছিল এক্স গ্রেটার দেন ওয়াই। দেখেন আমার আবারও বলছি, এই দাগগুলো আপনারা দিতে পারবেন না, আমি বোঝানোর জন্য দিচ্ছি। এখানে শর্ত ছিল দুইটা, প্রথম ছিল এক্স সকল এক্স এ এর উপাদান হবে, আমি দেখছি সকল এক্স এর উপাদান আছে, সকল ওয়াই বি এর উপাদান হবে, আমি দেখছি সকল বি ওয়াই এর উপাদান আছে, এবং এক্স সকল এক্স অবশ্যই ওয়াই থেকে কেমন হবে, বড় হবে। এখন আমি দেখলাম শুধুমাত্র এইখানে এই জোড়া আর এই জোড়া ঠিক আছে, আর আর দুই জোড়া ঠিক নাই। এবং দ্বারা বোঝা যাচ্ছে অবশ্যই এই শর্ত এবং এই শর্ত দুইটা শর্ত মানতে হবে। যদি এবং না থেকে অথবা থাকতো তাহলে একটা শর্ত মানলেই হইতো, অর্থাৎ এটা মানলে হবে, এটা মানলে হবে, এইটা অথবা এটা। এখন যেহেতু এবং আছে, তাহলে এইটা এবং এটা মানে এইটাও মানতে হবে, এটাও মানতে হবে। তাহলে দুইটা শর্ত মানে এমন জোড়া হচ্ছে দুইটি, এখানে হচ্ছে থ্রি টু আর হচ্ছে ফোর টু, এরাই হচ্ছে নির্ণয় অন্য, এইটি আনসার। ধন্যবাদ যারা ক্লাসটি দেখেছেন, অবশ্যই লাইক কমেন্ট করবেন ভালো লাগলে, আর কমেন্টে আপনাদের বিষয়টা জানাবেন, কোন বিষয়ে আপনার সমস্যা আছে, কোন ম্যাথটা আপনার করা প্রয়োজন, আমি সমাধান করার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।